আলাইকুম, বাংলা সম্ভারে আরো একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। আজকে থেকে বিদেশি শব্দের বানানে এই বর্ণগুলো আর ব্যবহার করবেন না। বিদেশি শব্দের বানানে কি করবেন না? এই বর্ণগুলো ব্যবহার করবেন না। বুঝতে পেরেছেন? কি কি বর্ণ তাহলে ব্যবহার করবেন না? রস্বই, রস্যু, রি, উ, ইউ, মূর্ধান্য, মূর্ধান্যস্ব, ক্ষিয়। আরো কয়টা বর্ণ লিখে দিই, যেমন দেখেন আরো বর্ণগুলো কি কি হতে পারে। আরো বর্ণ হচ্ছে জয়ে ইউ, তারপরে হচ্ছে কি যে হয়ে ম। এইগুলো বিদেশি শব্দের বানানে ব্যবহার করবেন না। বিদেশি শব্দের বানানে কি এই বর্ণগুলোর ব্যবহার হবে না। যেমন দেখেন আমরা আগে লিখতাম না গ্রিন, গ্রিন বানানে এইভাবে লিখতাম না, এখন কি গ্রিন বানানে কি হবে? দন্তান্ন গ্রিন, দন্তান্ন কি গ্রিন। আরবি বানান আমরা এভাবে লিখতাম না, বা নুরানি, দেখেন এখনো অনেক জায়গায় অনেক মাদ্রাসায় এটা ভুল করা, নুরানি। এখন বলেন তো এই নুরানি শব্দটার কয় জায়গায় বানান ভুল রয়েছে? নুরানি শব্দের বানান কয় জায়গায় ভুল রয়েছে একটু বলেন। দুই জায়গায়। কয়টা ভুল রয়েছে বানানে? দুইটা। দেখেন এখানে দুইটা না তিনটা ভুল রয়েছে। নয়ে প্রথমত রস্যু, তারপরে রয়ে আকার, এখানে দন্তান নয় এবং রশ্মি, এই জায়গাতে দুইটা, এই জায়গাতে একটা, তিনটা। বুঝতে পারছেন? নুরানি, এই বিদেশি শব্দের বানানে কি হয় না, এগুলোর হয় না। আমরা যদি আরো উদাহরণ দেখি, দেখেন green, star, steel, corner, iron, furniture, store, Nurani, নামাজি, পোস্টার, মাস্টার, পরিস, পীর, বিমা, বর্গি। তারপরে আমরা আরো দেখতে পাই সেটা কি জামদানি, পাঞ্জাবি, দূরবীন, কাহিনী, স্টেশনারি, লাইব্রেরি, আসমানি, আজনবী, শহীদ, মিস্ত্রি, গির্জা, ইগল। এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে এ বিদেশি শব্দ, এবং এই বিদেশি শব্দের বানানে কি হয় না? দীর্ঘ ই, দীর্ঘ রি, উ, ইউ, খিউ, মূর্ধন্য স, হয় ম, অ, তারপরে এই মূর্ধন্য ন, এগুলোর ব্যবহার বিদেশি শব্দের বানানে হয় না।